আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC 2024-এ বিশাল সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড, বা তোমরা এটা প্রতি বছর হয়ে থাকে, এবছরও তার ব্যতিক্রম নাই। সেই বিষয়টাই মূলত আজকে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। মূলত আজকের যে সুসংবাদ সেটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। এখন অনেক শিক্ষার্থী আছে ফোর্থ সাবজেক্ট যেটা, অর্থাৎ অপশনাল যে সাবজেক্টটা, সেইটা নিয়ে চিন্তিত থাকে না। তো এই বিষয়টা নিয়ে যদি একটু টেনশন করো, একটু ভালোভাবে পড়াশোনা করো, দেখা যায় যে তোমার রেজাল্টটা পুরোপুরি চেঞ্জ করে দেবে। অনেকে জিপিএ 5 পায় না এই একটা কারণেই, জিপিএ 5 না পাওয়ার কারণ। আবার অনেকেই কোনো মতে পাশ করে, কিন্তু এই কোনো মতে পাশ করলেও যে তাদের রেজাল্টটা ভালো হবে অপশনাল সাবজেক্টে পাস বা ভালো প্লাস করলে, এই বিষয়টা অনেকেই জানে না। তো তাদের উদ্দেশ্যেই মূলত আজকের ভিডিওটা। এই তোমরা যে পরীক্ষাটা দিতেছো, এখন অনেকেই দেখা যায় তিনটা সাবজেক্টে এ প্লাস করতে পারবে না, কিন্তু এই অপশনাল সাবজেক্টে যদি তুমি এ প্লাস করতে পারো, তুমি 100% শিওর থাকো তুমি এ প্লাস পাবা। আবার অনেকেই দেখা যায় যে 3.75, 3.89 এইরকম পয়েন্ট পায়, কিন্তু অপশনাল সাবজেক্ট ভালো করার কারণে সে কিন্তু তার 4 পয়েন্ট চলে আসে। তাহলে তোমার অবশ্যই এই যে সামনে যে ফোর্থ সাবজেক্টের পরীক্ষা, অবশ্যই ফোর্থ সাবজেক্ট নিয়েও তোমাদের টেনশন থাকা দরকার। আর এটা তোমাদের জন্য সুখবরই বলা যায়, কারণ তুমি যদি ফোর্থ সাবজেক্টে তুমি ভালো রেজাল্ট করো, তাহলে তোমার মূল রেজাল্টটা কিন্তু অনেক দূর এগিয়ে যাবে এবং কি তুমি ভালো রেজাল্ট করতে পারবা। অনেকেই দেখা যায় যে একটা সাবজেক্ট এ মাইনাস পাইলো কিন্তু আরেকটায় এ গ্রেড পাইলো, সেক্ষেত্রেও ফোর্থ সাবজেক্টে যদি তুমি জিপিএ 5 পাও বা প্লাস করতে পারো, তাহলে তোমার মূল রেজাল্ট এ প্লাস চলে আসবে। অনেকেই দেখা যায় যে খারাপ রেজাল্ট করে, একদম খারাপ রেজাল্ট করে, অর্থাৎ 2.50 পায়, কিন্তু ফোর্থ সাবজেক্টে প্লাস করার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে 3.5 এরকম পায় কিন্তু অনেক শিক্ষার্থী। তো দুর্বল যারা আছো এবং ভালো সবল যারা আছো, তাদের প্রত্যেকেরই চিন্তিত থাকতে হবে যে আমি ফোর্থ সাবজেক্টে যেন এ প্লাস করতে পারি, তাহলে কিন্তু আমার 3 পয়েন্ট যোগ হবে। আর যদি 4 পয়েন্ট করো, অর্থাৎ ফোর্থ সাবজেক্টে যদি তুমি এ গ্রেড পাও, তাহলে কিন্তু তোমার 2 পয়েন্ট যোগ হবে। আর ফোর্থ সাবজেক্টে যদি বি পাও, তারপরেও কিন্তু তোমার পয়েন্ট যোগ হবে। তাই চেষ্টা করো তোমার যে ফোর্থ সাবজেক্টটা আছে এটা একটু ভালোভাবে দেখার, এটা একটু ভালোভাবে পড়ার। তো সকলকেই আমি বলছি যে তোমরা এইটা অবশ্যই ভালোভাবে পড়বা। ফোর্থ সাবজেক্ট নিয়ে অনেকে অবহেলা করে, অবহেলার কিছু নেই। আসলে ফোর্থ সাবজেক্টে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই এটা পড়তে হয়, এটা না পড়লে হয় না আর কি। এটা খুব ভালোভাবে পড়াশোনা করা দরকার। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। HSC রেজাল্ট থেকে শুরু করে HSC-র পরে তোমরা ভর্তি প্রক্রিয়া সকল আপডেট আমার কাছ থেকে পাবা। এবং সেই সাথে তোমাদের আর একটা কথা বলি, তোমাদের সামনের যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত হবে না। অবশ্যই এই পরীক্ষাগুলো ভালো রেজাল্ট করতে হবে, ভালোভাবে পড়াশোনা করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।